জাহেলিয়া যুগ মনে হয় খুব কাছেই চলে আসছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা পাই যে যে পৃথিবীর শেষ প্রান্তে এসে পৃথিবী যখন মানে চলে যাওয়ার সময় চলে আসবে, তখনই মানুষের মানে পশুর মতো ভাব চলে আসবে মানুষের ভিতরে। এখন প্রতিনিয়ত আমরা এই পশুর ভাবটা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত মানে কি স্বামী বউ সন্তানকে হত্যা করতেছে, বাবা সন্তানকে হত্যা করতেছে, মা সন্তানকে হত্যা করতেছে এবং বউ স্বামীকে হত্যা করতেছে। এই যে কালকে আবার দেখলাম চট্টগ্রামের মধ্যে একজন ছেলে নেশা করার জন্য টাকা চাইলে মা টাকা দেয়নি বলে সেই সন্তান তার মাকে হত্যা করে ফেলে। চট্টগ্রামে মা গৃহিণী, বাবা রিক্সা চালায়। তো সেই সন্তানটি স্কুল পড়ে, স্কুলে পড়ার নাম করে স্কুলের যে খরচের টাকাগুলা মা বাবা দেয় সেগুলো নিয়ে সে মাদক সেবন করে। মাদক সেবন করার জন্য যেহেতু মা জেনে গেছে, পরবর্তীতে সে মায়ের কাছে টাকা চাইলে সে টাকা দেয়নি বলে মাকে ধারালো চাকু দিয়ে হত্যা করে। ছেলেটি নিজেকে উল্লাস করতেছে এরকম দেখা যাচ্ছে। বিভিন্ন আমরা যে ভিডিওগুলো দেখেছি সেগুলোতে দেখা যাচ্ছে ছেলেটি মাকে হত্যা করার পর উল্লাস করতেছে যে মায়ের সাথে বাকবিতণ্ডার পরে তা সে যেহেতু মা টাকা দেয়নি মাকে হত্যা করে দিয়েছে। মা একটি মেয়েকে দশ মানে কি তার কাছে রেখেছিল, ওই মেয়েটিকে মা ধাক্কা দিয়ে বাইরে বের করে দিয়েছিল, হয়তোবা সেই মেয়েটিকে তা সে হত্যা করে দিত। এরপরে এটা করার পরে যখন বাইরের মানুষ দেখতে পাচ্ছে তার শরীরের মধ্যে রক্ত দেখতে পাইছে, রক্ত দেখার পরে মানুষ তাকে তাড়া করে ধরে, এবার ধরার পরে বাসায় গিয়ে দেখে তার মাকে সে হত্যা করেছে। তাকে পুলিশের হেফাজতে নিয়ে গেছে। এখন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের হেফাজতে ছেলেটি আছে। তো নিচে স্ক্রিনের মধ্যে যে ছেলেটিকে আপনারা দেখতেছেন, এই ছেলেটি হচ্ছে মায়ের হত্যাকারী, যে নরপশু ছেলেটি।